চাঁদা দে নয়তো জীবন, এই স্লোগানকে সামনে রেখে যখন ক্ষুধার্ত নরপিচাসরা মৃত্যু উল্লাসে মেতে উঠেছে, তখন ভাই অনেক রাগ ক্ষোভের সাথে বলতে হচ্ছে যে হয়তো ইতিহাসের আবার পুনরাবৃত্তি হবে, হয়তো রক্তাক্ত জুলাই আমাদেরকে আবারও ডাকতেছে, হয়তো কাল আমার দিকে পাথর ছুটে আসবে। কারণ আজকে পাথরের আঘাতে ওই ব্যবসায়ী মারা গেছে, কালকে আমার দিকে, পরশু আপনার দিকে ছুটে আসবে। আমাকে পাথরের আঘাত করবে, করুক, আমার উপর হামলা করবে, করুক, আমাকে যদি আবারও রক্ত দিতে হয় আমি রাজপথে যাব, আমাকে যদি মরতে হয় আমি হাসি মুখে মরব। কারণ আমি আজকে একজন প্রতিবাদ করতে গিয়ে মারা গেলে কালকে 10 জন দাঁড়িয়ে যাবে, ওই 10 জনও যদি মারা যায় তাহলে 100 জন দাঁড়াবে, তারপর যদি ওই 100 জনও প্রতিবাদ করতে গিয়ে মারা যায় তাহলে 1000 জন দাঁড়াবে। আর এইভাবে হয়তো রক্ত দিয়ে আবার নতুন ইতিহাস লেখা হবে। আর যদি আমার মৃত্যুতে কারো কিছু যায় না আসে, সবাই যদি নীরব দর্শকের ভূমিকা পালন করে, তাহলেও আমার কোনো সমস্যা নাই ভাই। কারণ আজকে আমি মারা যাচ্ছি, কালকে আপনি মারা যাবেন, পরশু দিন ওই সবাই মারা যাবে যারা নীরব দর্শকের ভূমিকা পালন করতেছে। কারণ পাথর আজকে ব্যবসায়ীর গায়ে পড়তে পারলে পরশুদিন আপনার গায়েও পড়তে পারবে। তো আমরা শুধু নীরব দর্শকের ভূমিকা পালন করবো আর দেখবো, কারণ দেশ তো ভাই ওদের, ওরা যা মন চায় তাই করবে। ওই যে বলে না, মাঠও আমার ছাগলও আমার, আমি ছাগল ছেড়ে দিচ্ছি, তো যত ঘাস খাওয়ার সে খাক। তো খাচ্ছে তারা, ঘাসই খাচ্ছে, আর আমরা শুধু নীরব দর্শকের মতো দেখতেছি, তাছাড়া আর কিছু করার নেই।